হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিনে থেকে দুই কেজি দেন আর রানে দিকে দেন দুই কেজি।
আহ কাঁচাই খেয়ে পারবো না ভাই,
কাঁচাই খাওয়ার মনে হয় না।
একেবারে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শুভ সকাল সবাইকে। তো আমি ভোরবেলা বের হয়ে গেলাম নাগরপুর যাওয়ার উদ্দেশ্যে। তো আমার গরুর মাংস কিনতে হবে, আর তাই ভাবলাম আপনাদের জন্য একটা ব্লগ ভিডিও বানাই, আপনারা জানতে পারবেন কীরকম গরুর মাংস নাগরপুর পাওয়া যায় আর কীরকম দামে বিক্রি হচ্ছে। তো প্রিয় দর্শক, চলে আসলাম আর কি নাগরপুর গরু বাজারে। দেখেন এইদিকে আর কি মাছ বিক্রি হচ্ছে। তো আমার যে টার্গেট, তো আমি তো কিনবো হলো ই গরুর মাংস, তো ওইদিকে যাচ্ছি আহ পাশাপাশি আর কি। এই যে সামনে আর কি গরুর মাংস বিক্রি হচ্ছে, ওই যে ওই পাশেও আছে আর কি, দুইটা দোকান আছে এখানে। কি অবস্থা, ভালো আছেন আপনারা? এ মাংস কেজি কত করে আজকে?
সাতশো।
সাতশো করে। হ্যাঁ, কি গরু?
আর গরু
ষাঁড় গরু।
যারা দুশো টাকা দিবি না,
আচ্ছা, ষাঁড় গরু সাতশো করে বিক্রি হইতেছে।
আমরা খালি সাতশো।
তো আপনাদের ওখানে কত করে কেজি জানাবেন। এই যে আমাদের নাগরপুরে সাতশো করে কেজি ষাঁড় গরু। এই যে এখানেও আর একটা দোকানে আর কি গরুর মাংস বিক্রি হইতেছে। ভালো আছেন ভাই? এই তো আছি। তা গরুর গোস্ত কত করে বিক্রি হইতেছে?
সাতশো টাকা কেজি, সাতশো টাকা ষাঁড় গরু।
সাতশো টাকা কেজি ষাঁড় গরু। হ্যাঁ, আচ্ছা, একই রকম দাম, সাতশো টাকা করে কেজি দেশি গরু।
আমাদের এখানে দেশি গরু পাওয়া যায়,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে সামনে দেখতে পাচ্ছেন এখানে খাসির মাংস বিক্রি হচ্ছে আর কি। তো মাংস কিনতে হলে আর কি খুব ভোরে আসতে হয় এখানে।
ষাঁড় গরু তুই খালি হলো ষাঁড় গরু খালি।
একুশশো টাকা।
এই যে এটা হলো ফেফড়া না,
হ্যাঁ, ফেফড়া কলিজা হয়েছে, গোস্ত, সিনা, রান সব
কলিজা, কলিজাও আছে। হ্যাঁ, যদি আমি নেই কত করে রাখবেন কোন?
সাতশো টাকা রাখা যাবো ভাই।
কম রাখা যাবো না একদমই?
না না, সাতশো টাকা একদমই। গরু ভালো ভাই, সার গরু।
ই আছে, সিনা আছে নাকি?
সিনা আছে, এই যে সিনা, এই যে সিনা, রান পাশা রান, এই যে বিসি সহ এসলো
হ্যাঁ, বেশি নেবো কেরা, বেশি নেবো যাবো না।
দেখাইলাম রানের সাথে।
তো কত কেজি কিনবেন মাংস?
মাংস ভাই সাতশো টাকা কেজি কিনছি।
না না, কয় কেজি নেবেন?
সাত কেজি, হ্যাঁ সাত কেজি নিয়েছি অলরেডি।
সাত কেজি। অনুষ্ঠান আছে নাকি?
এই ছোটোখাটো একটু অনুষ্ঠান।
আচ্ছা, কি করেন আমারে দুই কেজি সিনাই থেকে দিবেন না, আর দুই কেজি শাড়ি দিবেন, আর তেল বাদে আমারে ফেফড়া দিবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দিমনি।
বানান ভালো হবে।
দিবনি না, কালকে ডাকে খালি।
হ্যাঁ,
ও রশিদ, বাড়ির দুজন
তো কাস্টমার আছে আর কি মোটামুটি ভালোই। হ্যাঁ, গরুর মাংসের দাম কি কমবো না কি মনে হয়?
গরুর দাম কমলে সেন কমবো,
আর বাড়বো তুমি কয়
কে গরুর দাম কমে নাই?
রোজা লাগার আগেই বাড়বো।
পান খেয়ে
ও মুন্সি, ও মুন্সি
খারাপ দিয়ে
এই ই আছে না, কলিজা আছে না, একটু দেওয়া যাবো না?
আছে ওই যে কলেজা।
কলিজা একটু দিয়ে দিন। এটা কি বিক্রি হয়ে গেছে নাকি মজক?
না, বিগ্রহ নাই।
কত করে বিক্রি হয় এগুলা?
আড়াইশো টাকা পিস, পঞ্চাশ টাকা।
আড়াইশো টাকা পিস।
নিব আলাদা নিব নে।
ই মাথা কিরকম দামে বিক্রি হয়?
মাথা মাংসের সাথে দিয়ে আলাদা বেশি, চার হাজার, পাঁচ হাজার, সাড়ে চার হাজার।
হুম,
এই উঠি দেন।
মানে ছোট বড় আছে মাথা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রতিদিন কয়টা করে কাটেন?
প্রতিদিন একটা দুটা তিনটা, যেদিন রেডি চলে রেডি চলে।
চাহিদা বুঝা? হ্যাঁ,
আজকে একটাই হাওবো, একটাই।
শুক্রবার কি বেশি নাকি?
শুক্রবারে বেশি হয়, দুইটা তিনটা চারটে।
আচ্ছা,
লাগলে এই যে
এই যে দেখেন প্যাকেট হইতেছে আর কি। এই আমারটা একটু ব্যবস্থা করে দিন, যাওয়া লাগবো তো আবার।
হ্যাঁ রশিদ, বাড়ির চিনাই দিকে দেখ না
এই যে এইটা আমি কুসুম আট কেজি গদিয়ে নই।
চার কেজি করে কুসুমরে দেই।
তো দিনে আর কি শীত কম থাকলেও রাতে কিন্তু বর্তমানে ভালোই শীত। অবশ্য আর কি যে সকাল হয়ে গেছে, শীত ধীরে ধীরে কমতেছে আর কি। হ্যাঁ, এখানে কর্মব্যস্তময় সময় চলতেছে। তো দেখেন যে প্রচুর মানুষের ভিড় আর কি।
হ্যাঁ, একদিন বেচা তো দাম না।
হ্যাঁ, দুইটা আর কি গরুর মাংসের দোকান এখানে আছে।
কম কে কাটতে হয়েছে
হ্যাঁ, এখান থেকে দুই কেজি পরিমাণে দিয়েন আমাদের।
ভাই দশ কেজি গোস দিয়ে আচ্ছা ওইটা না
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিনে থেকে দুই কেজি দেন আর রানে দিকে দিয়েন দুই কেজি।
হ্যাঁ
হ্যাঁ, পনেরো কেজি আগে গেল।
এই তো দেই ওই
এই তো আমারটা হইলে দেবনি আর কি।
এই চার কেজি গোস দিয়ে বাইরে
দেখেন এই যে সিনা থেকে আর কি কাটা হইতেছে, সিনার গোছগুলো আর কি ব্যক্তিগতভাবে আমার ভালোই লাগে।
বাইশ কেজি তো ওই তো ওই গোছের দিয়ে তো পয়সা পাই করছা।
কোন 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 দে
হ্যাঁ, এই যে দেখা হইতেছে আর কি।
আহ কাঁচাই খাইবার না ভাই,
কাঁচাই খাওয়ার মনে হয় না।
একেবারে
নাই
গরুগুলা কোন জায়গায় সংগ্রহ করেন এগুলো সাধারণত?
দেশাল গরু না
জায়গা জায়গা হাটের থেকে।
আর এদিকে
আদানি হরগোস বাইরে ফেরেট মেয়েটা তারা একটু ফেফড়া দে, চার কেজি গোছ
ই দেন, হ্যাঁ কলিজা দেন,
দে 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 কেটে কেটে। হ্যাঁ কলি কাটি কলি দে, কাটি কলি দে, হ্যাঁ কলি দে দে, হ্যাঁ কলি দে, হ্যাঁ ফেফড়া কাট, হ্যাঁ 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 হয়েছে, দে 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 চার কেজি একেবারে ঠিক না।
কলিজা ফেফড়া একটু দেন, বেশি না। হয়েছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেন দেন দেন, আসতেছি।
আর মাই গড, ওটা চার
ওঠান ওঠান ওঠান, হয়ে গেছে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ই করেন, পলিতে ভরেন, ভরেন তাহলে।
আরে how are you?
কারে দিছে বাইরে, এই বাইরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকে ব্যাগ হলো মোটর সাইকেলে রয়েছে আর কি।
এই যে বাইরে চার কেজি
আচ্ছা তো প্রিয় দর্শক, আমার গরুর মাংস কেনা শেষ, এখন আর কি যাওয়ার পালা। সাতশো টাকা কেজি আর কি এখানে বিক্রি হচ্ছে। যাই হোক প্রিয় দর্শক, এই যে দেখেন এখানে কিন্তু আর কি বিভিন্ন ধরনের মাছও বিক্রি হয়। আপনাদের শুধু একটু ঘুরিয়ে দেখাবো আর কি কি ধরনের মাছ বিক্রি হয়। এই যে দেখেন ছোট ছোট মাছ, এখানে পাইকারিও বিক্রি হয় আর কি, মানে ডাক উঠে। এই যে দেখেন, দেখেন দেশি বিভিন্ন প্রকার মাছ আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি খবর ভাই, ভালো আছেন?
কি ভাই মলা? এই মলা দুটো মলা।
এই যে মলা, আপনার মলার ভিডিও তো দিছিলাম।
হ্যাঁ হ্যাঁ, মলার ভিডিও দিয়েছিলেন আর পাইছি।
ইউটিউবে পাইছি ভাই, আপনার ছাড় দিলে আপনার নাম পাওয়া যায়। তারপর ওই যে
এক সেরি আমার কাছে কয় আপনার মোবাইলে দেখলাম, আমি কই হ্যাঁ মলা মাছ না, কয় হ্যাঁ
তা মলা আছে কত করে বিক্রি হইতেছে?
মলা আছে আড়াইশো টাকা কেজি ভাই,
আড়াইশো করে। এগুলো কত করে হয় যে কই রয় না চারশো টাকা করে না?
এটা চারশো টাকা কেজি, চারশো টাকা কেজি, চারশো টাকা কেজি।
মূলত আসছে হলো গরুর মাংস কেনার জন্য, ওখানে ভিডিও করলাম, ভাবলাম যে এটাকে একটু ঘুরে যায় আর কি। এই যে দেখেন বেশ মোটামুটি ভালোই মাছ উঠছে আর কি। যাই হোক প্রিয় দর্শক, ভিডিও আর বড় করবো না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই ভিডিওটি দেখার জন্য।